পশ্চিমবঙ্গে প্রশাসনিক ব্যবস্থাটা এতটাই ভঙ্গুর হয়ে গেছে যে প্রশাসনকে এখন যেখানে সেখানে কেলানি খেতে হয়। কেননা প্রশাসন এমন একটা পর্যায়ে চলে এসছে, দলদাসী করতে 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 এমন একটা পর্যায়ে চলে এসছে, তাতে এখন আর প্রশাসনের কোনো ভূমিকাই নেই। প্রশাসনকে কেউ এখন আর সেরকমভাবে দেখে না। এর কারণ হয়েছে প্রশাসনের যে মাথা আছে সেটাই নড়বড় হয়ে গেছে। 30% ভোটের জন্য প্রশাসনিক যে হেড, বাংলার মুখ্যমন্ত্রী প্রশাসনের যে হেড, সে এই 30% ভোটের জন্য কাউকে কিছু বলতে পারে না। এর আগে আপনারা দেখেছেন যে চোপড়াতে প্রশাসনের উপরে আক্রমণ হয়েছে। এই চোপড়াতে আক্রমণ হওয়ার পরে আবার নতুন করে ভাঙড়ে পুলিশের উপরে আক্রমণ, প্রশাসনের উপরে আক্রমণ হয়েছে। আজকে প্রশাসনের উপরে আক্রমণ হচ্ছে, যেগুলো জায়গাগুলো দেখা যায় সেগুলো যদি ভালো করে ফলো করা যায় সবগুলো মাইনরিটি এরিয়া। লালবাজার থানা মেটিয়াবুরুজে ঢুকতে ভয় পায়, সেখানে মাইনরিটি বেশি দেখে সেখানে প্রশাসন ঢুকে না। সেখানে আতঙ্কবাদী থাক যাই থাক, সেসব জায়গায় ঢুকতে পারে না। যদিও বা ঢুকে সেখানে প্রশাসনকে মার খেতে হয়। এর আগে চোপড়া, এখন ভাঙড়, সব জায়গাতেই প্রশাসন। কিন্তু প্রশাসন যদি নিরপেক্ষভাবে সঠিকভাবে যদি প্রশাসন প্রশাসনের ভূমিকা পালন করত, দলদাস চটরিচাটা না হতো, তাহলে আজকে প্রশাসনের গায়ে হাত তুলতো না। প্রশাসনকে দেখে, এই পুলিশকে দেখে সকলে ভয় পেত, সক্রিয়ভাবে তারা প্রশাসনিক ব্যবস্থাটা নিতে পারত। চোপড়াতে পুলিশ আসামিকে ধরতে গেছে, একজন পঞ্চায়েত মেম্বারকে ধরতে গেছে, সেই পঞ্চায়েত মেম্বারকে ধরাও হয়ে গেছে। ধরার পরে সেখানকার যে লোকজন, মাইনরিটি এরিয়া সেখানে ঢুকেছে। কত বড় সাহস প্রশাসনে, মাইনরিটি এরিয়াতে সেখানে ঢুকে গিয়েছে। ঢোকার পরে সেখান থেকে আসামি ধরেও নিয়েছে, তারপরে গাড়ি আটক করে দিয়েছে। গাড়ি আটক করার পরে প্রশাসনের উপরে হামলা চালিয়েছে, কয়েকজন অফিসার তাতে আহত হয়েছে, অনেকে হাসপাতালে ভর্তি ছিল। এরপরে গিয়ে সেখানে স্টেপ নেয়। কেন এই স্টেপটা যদি আগে নেওয়া হতো তাহলে আর এই ভূমিকাটা আসতো না।
আবার নতুন করে ভাঙড়, সেই ভাঙড়ে আসামি ধরতে গেছে, সেখানেও পুলিশের উপরে হাত দিয়েছে। পুলিশের উপরে হাত দেওয়ার পরে যথারীতি আসামিকে ধরেছে, ধরার পরেও পুলিশের গাড়ি আটকেছে। আজকে এসব সাহস পেত না যদি প্রশাসনিক ভূমিকাটা সক্রিয় থাকতো, দলদাস না হতো, চটিচাটা না হতো, একতরফা না হতো। আজকে যেখানেই দেখেন যেসব জায়গাগুলোতে হচ্ছে সবই মাইনরিটি এরিয়া। যে কোনো মাইনরিটি এরিয়াতে প্রশাসন এখন ঢুকতে পারে না, এমন একটা পরিস্থিতি হয়ে গেছে। একটু চোপড়ার অংশ দেখে নেন।
মজিবুর রহমান কে হয়? মজিবুর রহমান
তা বস্তিওয়ালা তো ওনাকে আটকাতে পুলিশের কাছে বাধা কেন দিয়েছিলেন?
পুলিশকে কেন মারলেন আপনারা? মানে
পুলিশকে কেন মারলেন? পুলিশকে কেন মারলেন? কে বলেছিল মারতে?
মজিবুর কে? মজিবুর কে কোনো নেতা? কোন দল করে ও?
কে মারতে বলেছিল? বলো বলো।
কি করে?
কি পুলিশের সঙ্গে ধস্তাধস্তি করেছিলেন?
পুলিশকে মারছে কেন? পুলিশকে কেন মারছিলেন?
হ্যাঁ, পুলিশকে কেন মারছিলেন?
কেন মারছিলেন? কেন মারছিলেন?
হ্যাঁ, তা কেন ধরলো আপনাদের না করলে?
চোপড়াতে যে অ্যাটাক হয়, অ্যাটাক হওয়ার পরে পুলিশ সেখানে সক্রিয়ভাবে ভূমিকা পালন করে। এটা যাওয়ার কিছুদিন পরেই এই এখন আবার নতুন করে ভাঙড়ে দেখে নেন সেই ভাঙড়ের ঘটনাটা।
এই মুহূর্তে পুলিশের সাথে মারপিট শুরু হয়ে গেল। এই মুহূর্তে পুলিশের সাথে ধস্তাধস্তি। গাড়ি আটকে দে, গাড়ি। ওই গাড়ি আটকা, লে গাড়ি আটকা, ওই গাড়ি আটকা।
ওই গাড়ির সামনে বস, ওই গাড়ির সামনে বস।
যদি প্রশাসন সঠিকভাবে দায়িত্বগুলো পালন করত তাহলে আজকে পুলিশকে আক্রান্ত হতে হতো না। একটা পুলিশ তৈরি করতে গেলে সরকারের অনেক টাকা খরচা হয়। একটা পুলিশ তৈরি করতে গেলে পুলিশের অনেক পড়ালেখা করতে হয়। কবে যে পশ্চিমবাংলায় এই প্রশাসনিক ব্যবস্থাটা ঠিক হবে এখন সেটারই অপেক্ষা। কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান মতামত জানাবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।